নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা। আমার Glimpse Of Madhu চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমার কাকার আইবুড়ো ভাত চলছে, মানে আইবুড়ো ভাত খাওয়ানো হবে, তো তারই প্রকল্প চলছে আর কি। চলো তোমরা সকলে দেখতে থাকো। আজকে আইবুড়ো ভাতের মেনুটা অনেকটা স্পেশাল, তাই সকাল থেকে রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছিল। আমার জেঠিমা সমস্ত রকম ভাজাগুলো করছিল, আর এইদিকে আমার মা ডাল, মাছ এই সমস্ত জিনিস বানাচ্ছিল। সাথে আরও অনেক রকম রান্না টান্না হয়েছে, সেগুলো আমি তোমাদেরকে একদম খাওয়ার সময় দেখাবো। আর এখানে পোলাও আর মাংসটাও রেডি হয়েই গেছে। তো চলো এবার খাওয়ার দিকে যাওয়া যাক। কিছুক্ষণ পরেই আমার কাকারা চলে এসেছিল, তো তাই আমার দাদা সমস্ত রকম খাবার সার্ভ করে দিচ্ছিল। এরই মাঝে কাকাদের সাথে অনেক আড্ডা দেওয়া হয়েছে, কিন্তু সেই ক্লিপগুলো তখন নেওয়া হয়নি। তারপর কাকা খেতে বসলো। আজ 12 রকম আইটেম হয়েছিল। সবগুলো খাবারের নাম তো এভাবে বলতে পারবো না, তাই তোমরা ভিডিওটা পজ করে দেখে নিও। রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর। ঠিক আছে।
তারপর আমিও আমার খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম।